প্রতিবেশী দম্পতির মদতে বারো বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল এক তরুণের বিরুদ্ধে। সেই ঘটনাকে কেন্দ্র করে বুধবার উত্তপ্ত হয়ে উঠল তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বোচামারি এলাকা। ঘটনায় বুধবার নাবালিকার পরিবার বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এদিকে ঘটনার কথা জানাজানি হতেই গোটা এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। ধর্ষণে মদত দেওয়ার অভিযোগে প্রতিবেশী দম্পতির বাড়ির সামনে ভিড় জমাতে থাকে স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তের ফাঁসির দাবিতে এদিন টায়ার জ্বালিয়ে হরিপুর কামাখ্যাগুড়ি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানা পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নিতে বললেও বিক্ষুব্ধরা নিজেদের দাবিতে অনড় থাকে। শেষ পর্যন্ত পুলিশের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিলে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। ঘণ্টাখানেক ধরে চলা অবরোধে ব্যাপক যানজটের সৃষ্টি হয় গোটা এলাকায়।
এই মসজিদ, এই মসজিদে যে ইমাম করে যাকে রাখা হয়েছিল সে আমাদের এখানকার লোকাল কোনো লোক নয়, তার বাড়ি আসাম।
ধর্ষণকারী অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। সারা জায়গা বাংলা জুড়ে নারী নির্যাতন, খুন, সন্ত্রাস, ধর্ষণ একের পর এক জায়গায়। ঠিক এখানেও আমাদের বোন বোনকে ধর্ষণ করেছে আসাম থেকে এক বহিরাগত। এখানে ইমামের কিসে করে, ইমাম মসজিদের মধ্যে আছে, এখানে যেভাবে ধর্ষণ করেছে, প্রশাসনের, রাজ্য প্রশাসন থাকতেও, পুলিশ প্রশাসন থাকতেও সবার সামনে, সবার যখন মানুষ ঘুমিয়ে যায় তখন এই ধরনের ঘটনা একের পর এক জায়গা আমরা দেখছি। তাই আমরা দোষীর উপযুক্ত শাস্তি, বিশেষ করে ফাঁসি আমরা চাচ্ছি।
এই বিষয়ে ধর্ষিতায় নাবালিকার আত্মীয়া তিনি কি বলেছেন শুনে দেখব।
কি ও বান বলে বান দিবে, কাষ্টি গুজিবে আর কি, কবিরাজ করি বেড়ায়। আর ওই ভাল করে শিখে নেয় আর কি, শিখার জন্য নিয়ে গেছে, শিখিবে ভাল করিয়া ওই কাষ্টি গুজিবে বলে কি ওই অকুমারী কন্যার দ্বারাই আর কি বান বান্ধিবে। ওই কথা ওই যে সরলা যার বাড়ি।
সেটা কে? ওই যার বাড়ি?
তারপর অঙ্কন্যা আসিয়া নিয়ে গেল ছাওয়া দুইটা, অকুমারী কন্যার দ্বারাই বলে বান দিবে। বান খালে নিয়ে যেয়ে ওই যে ও ঘটনা ঘটনাইছে, ও জায়গা ঠ জায়গা বলে তেল মালিশ করছে।
আচ্ছা
আমার বাবু যে গেছে নাতিটা উয়াক শুদ্ধ আর কি বাইর বার করে দিছে বারান্দাত, আর উমা বলে বাতি নিমিয়া
বাইরে বাইর করে দিয়ে মুখ বন্ধ করে দিছে ওজার মন্ত্র দিয়ে।
মুখ বন্ধ করে দিছে।
আচ্ছা আচ্ছা।
হুম, ওই এইটুকে শালা নাতিটা আর কি বাইরে বার করে দিয়ে ওই নাতনিটা কেমন এই যে ধানি করিয়া যাইয়া দেখি চেংড়াটা বাড়ির নাই, ওই যে সামুদ্দিন ঘরের বাড়ির
আচ্ছা, তারপর?
পালে যাবা লাগছে। ওই ওর থেকে তখন আমার এই ক্লাবের চেংড়াগুলা ধরিয়ে আনছে।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।